আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের মেনলি RPF, ঠিক আছে, রেলওয়ে প্রোটেকশান ফোর্সের তরফ থেকে দারুণ একটা খুবই একটা আপডেট আসছে। তো তোমাদের ক্ষেত্রে তোমাদের কিছু RPF তরফ থেকে কিছু তোমাদের পরিবর্তন হয়েছে, তো সেক্ষেত্রে সেইটা আমি দেখাবো। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে জিডি কনস্টেবল মানে RPF ভ্যাকেন্সি। তো সেক্ষেত্রে তোমরা চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। তো চলো RPF এখানে তোমাদের GSIR দেওয়া আছে, ঠিক আছে, সেকশান 21, ঠিক আছে, নিউ দিল্লি, 17ই অক্টোবর 2025, মানে 17ই অক্টোবর কিন্তু এইটা পাবলিশ হয়েছে। ওকে, দেখো তারপরে কি বলেছে, দেখো তোমাদের এখানে দুটো জিনিস আগে ছিল যে আগে যে এটা মানে তোমাদের হাইট এবং চেস্ট যেটা ছিল সেটা কিন্তু তোমাদের উচ্চতা এবং ফিজিক্যালি যেটা আছে সেটা তোমাদের এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে। 170 সেন্টিমিটার তোমাদের কিন্তু এটা বর্তমান চেস্ট। এখানে দেখো the minimum physical of the enrol of the member of for execute care of cell of the physical standard of the centralization arm the police force of the এর চেস্টের ক্ষেত্রে এক্সপেন্ডিং, সেটা এক্সপেন্ডিং মানে চেস্টটা তোমাদের হাইটটা কিন্তু 170টা করেছে, ঠিক আছে। হাইট হচ্ছে 170, ঠিক আছে, আগে ছিল 165, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আর এখন সেটা মানে চেস্টটা যেটা 80 ছিল সেটা আগে ছিল 85, আর এখানে এখন সেটাই কিন্তু দিয়েছে। ওকে, এ বলে দিলাম চেস্টের বিষয়। এবং তোমাদের ঘরে বিশেষ কিছু করতে হবে, সেটা হচ্ছে এখানে দিয়েছে provide of person not attended of the 20 years, মানে 2 বছর যাদের 2 বছর এজ যাদের আছে, ঠিক আছে, রিল্যাক্সেশন অফ 25 সেন্টিমিটার, ঠিক আছে, তোমাকে 25 সেন্টিমিটার কিন্তু রিল্যাক্সেশান দেওয়া হবে। এবং হাইট তোমার হাইট 5 সেন্টিমিটার, ঠিক আছে, মেজারমেন্ট করা হবে, ঠিক আছে। Physical office satisfy of person of the likely of prescribe of the standard maximum age this cases, ঠিক আছে। Provide of the director of general of the physical standard of female candidate, মানে ফিমেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে ডাইরেক্টর অফ জেনারেল একটা স্পেসিফিক সেপারেট দেওয়া হবে, ঠিক আছে। এবং হচ্ছে in the standard rule of 40 48, ঠিক আছে, 48 রুল অনুযায়ী যেটা আছে সেটা হচ্ছে sub rule of the with of the constable word of constable execute of the shall be the substitute after of the rule 48.82 sub rule, namely of the 48.3 of the execute direct recruitment, ঠিক আছে। ডাইরেক্ট রিক্রুটমেন্ট করা হয়েছে, must be 80 years of the 20 years dated of notification recruitment, ঠিক আছে। তো তোমাদের 8 বছর বা 2 থেকে 3 বছর ধরে কিন্তু এই রিক্রুটমেন্টের নোটিফিকেশান ভালোভাবে পাবলিশ হচ্ছে না। তো সেই ক্ষেত্রে এখানে মাস্ট বি এজ যেটা আছে সেটা হচ্ছে 80 ইয়ার্স, ঠিক আছে, 18 ইয়ার্স, 18 ইয়ার্স মানে 18 বছর হতে হবে এবং 18 বছর হতে হবে এবং অথবা 2 থেকে 3 বছর এখানে ডেটেড কিন্তু করে দিয়েছে। এবং তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে মাস্ট বি হাই সেকেন্ডারি, মানে তোমাকে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, ঠিক আছে। উচ্চ মাধ্যমিক যে তোমরা যে ব্যাকগ্রাউন্ডেই থাকো, সেটা আর্টস হতে পারে, কমার্স হতে পারে, সায়েন্স হতে পারে, তো সেই ক্ষেত্রে সেই রকম কিছু বলেনি। তো সেই ক্ষেত্রে তোমাদের ঘরে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে এখানে বলে দিয়েছে। এবং হচ্ছে তাদের আর একটা রুল অফ 49 মানে 39 নম্বর ধারা for the sub rule of sub stage of the rule products of the sub inspector and constable, মানে তোমাদের দুটো পোস্টের সিলেকশান করা হচ্ছে ডাইরেক্ট রিক্রুটমেন্টের মাধ্যমে, সাব ইন্সপেক্টর আর একটা হচ্ছে কনস্টেবল, ঠিক আছে, central arm of the police, ঠিক আছে। এখানে তোমাদের বলে দিয়ে আছে, তোমরা এখানে দেখো, এখানে তোমাদের GSIR যে নাম্বার আছে সেটা কিন্তু তোমাদের পাবলিশ দিয়েছে, ঠিক আছে। তো এই ছিল একটা ছোট্ট আপডেট। তো যারা ইন্টারেস্ট ক্যান্ডিডেট আছো, তো সেই ক্ষেত্রে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। এটা হচ্ছে মিনিস্টার অফ রেলওয়ে, মানে রেলওয়েতে যে RPF হয় সেই RPF এর যে এটা আছে, মানে RPF যে হয় সেই রকম তোমরাও কিন্তু এইখানে অ্যাপ্লাই করে পেতে পারো। আশা করছি তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। আর তোমাদের এই RPF related যদি কোশ্চেন থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাতে পারো যে দাদা বুঝতে পারছি না, তো সেই ক্ষেত্রে আমি তোমাদের সেরকম ভিডিও নেক্সট ভিডিও বানিয়ে দেবো, ওকে। আর তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো, ওয়েস্ট বেঙ্গলের কোনখান থেকে দেখছো, সেই রকম ভিডিও আমি বানিয়ে দেবো, ঠিক আছে। আশা করছি তোমাদের এই ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের অবশ্যই বলবে যে তোমরা কোনখান থেকে দেখছো, ঠিক আছে।